রাত যখন নিস্তব্ধ হয়, পৃথিবীর সমস্ত কোলাহল থেমে যায়, তখনই হৃদয়ের গভীর ব্যথাগুলো স্পষ্ট হয়ে ওঠে। আমরা দিনের আলোতে নিজেকে শক্ত করে রাখি, কিন্তু রাতের আঁধারে যখন কেউ পাশে থাকে না, তখন মনে হয় কোথাও কি সত্যি আমার জন্য কেউ আছে? এই পৃথিবীতে কোনো কিছুই আকস্মিকভাবে ঘটে না, সব কিছুই পূর্ব নির্ধারিত, সব কিছুই এই মহাবিশ্বের পরিকল্পনা। তুমি যদি সত্যি সেভেন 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 বারবার দেখছো, তাহলে জানো তোমার জন্য একটি অলৌকিক পরিবর্তন অপেক্ষা করছে। শুধু চোখ বন্ধ করো আর মনে মনে বলো, হে মহাবিশ্ব, তুমি আমার জীবনে প্রবেশ করো, তুমি আমার সকল বাধা দূর করো, তুমি আমার ভাগ্য বদলে দাও। এই তিনটি শব্দ আজ রাতেই বলো, অন্তর থেকে অনুভব করো, হয়তো এই রাতের পর তোমার জীবন আর আগের মতো থাকবে না। সেভেন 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 হলো আধ্যাত্মিক জাগরণ, সৌভাগ্য ও প্রাচুর্যের নাম্বার। এটি মহাবিশ্বের কাছ থেকে পজিটিভ সংকেত, যা বলে দেয় যে তুমি সঠিক পথেই আছো এবং খুব তাড়াতাড়ি তোমার জীবনে একটা বড় পরিবর্তন আসতে চলেছে। রাতে শোবার আগে যত কষ্টই হোক না কেন, সমস্ত কষ্ট, দুঃখ, সমস্ত হতাশা এই মহাবিশ্বের কাছে অর্পণ করো। এই নাম্বারের শক্তি কিভাবে ব্যবহার করবে চলো জেনে নিই। এক, প্রতিদিন সেভেন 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 নাম্বারকে চোখে পড়তে দাও। ফোনের ওয়ালপেপার বা পাসওয়ার্ডে সেভেন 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 ব্যবহার করো। ডায়েরি বা জার্নালে সেভেন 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 লেখো, যেখানে প্রতিদিন লক্ষ্য ঠিক করো। দুই, সেভেন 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 নাম্বার দিয়ে অ্যাফার্মেশন বলো। অর্থ ও প্রাচুর্যের জন্য বলো, আমি মহাবিশ্বের অফুরন্ত সম্পদের মধ্যে আছি এবং সেভেন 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 আমাকে সমৃদ্ধ করছে। অর্থ আমার কাছে অনায়াসে আসে এবং সেভেন সেভেন সেভেনের আশীর্বাদে আমি ভাগ্যবান। ভালোবাসার জন্য বলো, আমি প্রকৃত ভালোবাসা আকর্ষণ করছি এবং সেভেন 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 আমার জীবনের রোম্যান্স নিয়ে আসছে। আমি আমার আত্মার সঙ্গীকে আকর্ষণ করছি। সেভেন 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 আমার ভালোবাসার পথ খুলে দিচ্ছে। তিন, প্রতিদিন ধ্যান করো এবং কল্পনা করো। সাত মিনিটের জন্য প্রতিদিন সকালে বা রাতে চুপচাপ বসো, চোখ বন্ধ করো এবং কল্পনা করো যে তুমি ইতিমধ্যেই সমৃদ্ধ, সুখী এবং ভালোবাসার মধ্যে আছো। অর্থ, ভালোবাসা ও সম্পর্কের উন্নতির জন্য সেভেন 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 নাম্বারকে সচেতনভাবে ব্যবহার করো এবং ম্যানিফেস্ট করো, তাহলে অবশ্যই তুমি খুব দ্রুত সফলতা পাবে। বলো, হে মহাবিশ্ব, আমি তোমার কাছে ফিরে এসেছি, তুমি আমাকে গ্রহণ করো।
আমরা কত ভুল করি, কতবার নিজের ক্ষতি করি, কতবার অন্যদের কষ্ট দিই, কিন্তু এই মহাবিশ্ব কখনোই আমাদের শাস্তি দেয় না। এই মহাবিশ্ব শুধু জানে ভালোবাসতে। তার স্নেহের আশ্রয়ে নিজেকে সমর্পণ করো আর বলো, হে মহাবিশ্ব, আমার সব ভুল শুধরে নাও, আমাকে নতুন করে শুরু করার সুযোগ দাও। কিভাবে রোজকার জীবনে সেভেন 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 নাম্বার ব্যবহার করবে? ডিজিটাল ক্লক বা মোবাইলে সাতটা সাত দেখলে ধ্যান করো এবং ইচ্ছা প্রকাশ করো। ফোন নাম্বার, গাড়ির নাম্বার, লটারির টিকিট বা বিলের রসিদে সেভেন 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 দেখলে সেটিকে সৌভাগ্যের সংকেত হিসেবে ধরো। ওয়ালপেপার, পাসওয়ার্ড, নোটবুক বা ডায়েরিতে সেভেন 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 লেখো। প্রতিদিন সকালে সাত মিনিট সেভেন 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 নাম্বারের কথা ভাবো এবং তার শক্তি সম্পর্কে চিন্তা করো এবং ধ্যান করো। অর্থ ও সম্পদ আকর্ষণের জন্য seven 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 manifestation technique ব্যবহার করো। বলো, আমি মহাবিশ্বের অফুরন্ত প্রাচুর্যের মধ্যে আছি। সেভেন সেভেন সেভেনের শক্তিতে আমার জীবন সম্পদে ভরে উঠছে। অর্থ খুব সহজেই আমার কাছে আসে। আমি প্রচুর ধনী হচ্ছি। একটি হলুদ কাগজে সাতবার নিজের ইচ্ছা লেখো, যেমন আমি ধনী হচ্ছি। এটি সাত দিন ধরে নিজের মানি ব্যাগে রাখো বা ধূপ প্রদীপের সামনে রাখো। ভালোবাসা ও সম্পর্কের জন্য সেভেন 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 নাম্বারকে অ্যাফার্মেশন হিসেবে ইউজ করো। বলো, আমি নিখুঁত ভালোবাসা আকর্ষণ করছি। সেভেন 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 আমাকে আমার আত্মার সঙ্গী এনে দিচ্ছে। আমার সম্পর্ক দিন দিন আরও সুন্দর হচ্ছে। সেভেন সেভেন সেভেনের আশীর্বাদে আমি সুখী। প্রতিদিন সকালে আয়নার সামনে দাঁড়িয়ে সাতবার নিজের নাম ও সঙ্গীর নাম উচ্চারণ করো। গোলাপের পাপড়ি বা চন্দনের সুগন্ধ মোমবাতি জ্বালিয়ে সাত মিনিট মনোযোগ দাও। সাদা কাগজে সাতবার নিজের নাম ও নিজের পছন্দের মানুষের নাম লিখে সাত দিন নিজের বালিশের নিচে রাখো। প্রতিদিন সকালে এবং রাতে সাতটি কৃতজ্ঞতার বাক্য লেখো, যেমন আমি কৃতজ্ঞ কারণ আমি ধনী হচ্ছি, আমি কৃতজ্ঞ কারণ আমার ভালোবাসার সম্পর্ক আরও গভীর হচ্ছে, আমি কৃতজ্ঞ কারণ এই মহাবিশ্ব সেভেন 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 নাম্বার দিয়ে আমার জীবন বদলে দিচ্ছে। সকালবেলা বা সন্ধেবেলা সাত মিনিট ধ্যান করো এবং নিজের ইচ্ছা প্রকাশ করো। সাত দিনের জন্য প্রতিদিন সাতবার তোমার ইচ্ছেগুলোকে লেখো।
মানি ব্যাগে বা ডেস্কে সেভেন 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 লেখা একটি ছোট কাগজ রাখো। সেভেন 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 দেখে সাথে সাথে মনে ইচ্ছা প্রকাশ করো এবং তক্ষুনি দ্রুত বাস্তবায়িত হবে এটা মনে করো। তুমি হয়তো অনেক দিন ধরে সংগ্রাম করছো, হয়তো তোমার আর্থিক সমস্যা, সম্পর্কের টানা পড়েন বা জীবনের হতাশা তোমাকে ভিতর থেকে ভেঙে দিয়েছে। মনে হচ্ছে আর পারবে না, মনে হচ্ছে সব কিছু যেন শেষ হয়ে গেছে। কিন্তু জানো কি, সেভেন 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 মানেই সব অন্ধকারের পর আলোর আগমন। এই মহাবিশ্বের মহিমায় তোমার জীবনের সমস্ত বাধা ভেঙে যাবে। আজ তুমি এই ভিডিওটি পেয়েছো কারণ এই ইউনিভার্স তোমাকে ডাকছে। এটা কিন্তু কোইন্সিডেন্স নয়, এটা মহাজাগতিক একটি পরিকল্পনা। সেভেন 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 মানেই নতুন সুযোগ, নতুন আলো, নতুন জীবন। তোমার কষ্টের দিন শেষ হতে চলেছে, তোমার দুর্ভাগ্যের অধ্যায় বন্ধ হতে চলেছে। এখন তোমার শুধু বিশ্বাস করতে হবে আর মনে রাখতে হবে এই সেভেন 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 নাম্বারটাকে তোমার জীবনে বিভিন্নভাবে ব্যবহার করার কথা। জীবন কত কঠিন, চারপাশের সম্পর্ক, টানা পড়েন, ব্যর্থতা, একাকিত্ব সব মিলে যেন দম বন্ধ হয়ে আসে। কিন্তু যেখানে এই মহাবিশ্বের কৃপা আছে, সেখানে শান্তিও আছে। এই মহাবিশ্বকে বলো, হে মহাবিশ্ব, তুমি আমার সকল কষ্ট, সকল ব্যথা দূর করো, আমার জীবনকে তোমার আশীর্বাদে পরিপূর্ণ করো। এই তিনটি কথা প্রতিদিন শোবার আগে এই মহাবিশ্বকে বলো, গভীর বিশ্বাস নিয়ে বলো। দেখবে ধীরে ধীরে তোমার অন্তরটা শান্তিতে ভরে উঠবে, জীবনের জটিলতা খুলতে শুরু করবে, আর এই মহাবিশ্বের কৃপায় তোমার চারপাশ আলোকিত হয়ে উঠবে। এই মহাবিশ্বই আমাদের একমাত্র আশ্রয়। তাই চোখ বন্ধ করো আর এই মহাবিশ্বকে ডেকে বলো, হে মহাবিশ্ব, আমাকে ক্ষমা করো, আমাকে পথ দেখাও, আমার মনের শান্তি ফিরিয়ে দাও। একবারও কি ভেবে দেখেছো কেন আজকের দিনে এই মুহূর্তে তুমি এই ভিডিওটা দেখছো? এটা কি নিছকই কোইন্সিডেন্স নাকি মহাবিশ্বের এক গোপন সংকেত? যদি তুমি সেভেন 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 সংখ্যাটি বারবার দেখতে পাও আর কোনো কারণ ছাড়াই এই ভিডিওটা তোমার সামনে চলে আসে, তাহলে জেনে রাখো এই মহাবিশ্ব তোমার জন্য একটা বিশেষ কিছু পরিকল্পনা রেখেছে। প্রাচীন শাস্ত্রে এই সংখ্যা কিন্তু কেবল সংখ্যা নয়, প্রতিটি সংখ্যার মধ্যে রয়েছে গভীর আধ্যাত্মিক তাৎপর্য। সেভেন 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 মানেই এই মহাবিশ্ব তোমার পাশে সবসময় আছে। এটি এমন একটি সংখ্যা যা ইঙ্গিত দেয় যে দীর্ঘদিনের কষ্টের অবসান আসন্ন, আকস্মিক সৌভাগ্য তোমার দরজায় কড়া নাড়ছে। এই মহাবিশ্বের কৃপায় তোমার জীবন একটি নতুন মোড়ে এসে দাঁড়িয়েছে।